একজন দার্শনিক বলছেন, সূর্য কথা বলে, সূর্য কথা বলে, কি বলে কি বলে? সূর্য প্রতিদিন তোমার সঙ্গে কথা বলে সকাল সন্ধ্যা। আল্লাহ সময়ের ওপরে তিনখানা কোরআনের সূরা নাজিল করেছেন। একটা সূরার নাম জোহা, উদীয়মান সূর্য, একটা সূরার নাম সূরা ফাজার, রাতের শেষের সূরা, একটা সূরার নাম সূরা আসার, দিনের শেষে সূরা, রাতের শেষে দিনের শেষে সূরা আল্লাহ দিলেন কেন? এই দুটি সময়ের গুরুত্ব এত বেশি দিলেন কেন? আটখানা তফসির বর্ণনা হয়েছে, তার মধ্যে একটা বলছে, যখন ফজর হয়ে যায় তুমি যেমন কাজের প্ল্যান করবে, ওই রকম যেন তুমি তোমার আখেরাতের প্ল্যান করে নাও। আজকে দিনটা কেমন করে কাটাবো, কোন কোন কাজ করব, নামাজের প্ল্যানটাও করে নাও। আজকের দিনে যেন নামাজ বাদ না যায়। যখন পশ্চিম গগনে সূর্য ডুবে যাবে, তুমি যেমন দোকান থেকে মালগুলো কিনা হয়েছে কিনা এ বিষয়টা যেমন তুমি বারবার ব্যাগটা দেখবে, আজকের কাজগুলো গোছানো হলো কিনা, তেমনি তুমি আখেরাতের আমলগুলো দেখে লিও। কারণ সূর্য দিনে দুইবার বিশ্ববাসীকে কথা বলে। সূর্য যখন পূর্ব দিকে উঠে তখন বলে, হে বিশ্ববাসী রে, নসিব ভালো, আজকে রাতে তোরা মরিসনি, আবার তোদের আল্লাহ তোদেরকে একটা সুযোগ দিয়েছে, দিন দিয়েছে, তওবা করলে এখনো ফিরে যা। কারণ কবরে যখন আযাব শুরু হবে, একটা মিনিট তুই খালি চাইবে পাবি না। এখন তোকে আল্লাহ সারা দিনটা দিয়েছে, তওবা করলে। যখন পশ্চিম গগনে সূর্য ডুবে, পৃথিবীওয়ালাকে বলে, পৃথিবীওয়ালা রে, তোর কবর কদিনের রাস্তা তুই জানিস না, তবে আমি শুবে গেছি, একটা জ্ঞান দিয়ে গেছি, কবরের দিকে তুই একদিনের রাস্তা আগিয়ে গেলি। তাহলে কিয়ামতের মাঠে দুইটা চাইলে হবে, তিন নম্বরটা চাইবে জাহান্নামের ভিতর থেকে। কিয়ামতের মাঠে দুইটা চাইলো, আর একটা চাইবে জাহান্নামের ভিতর থেকে। প্রথমটা চাইলো মত আয় আসবে না, জাহান্নাম আসবে। দ্বিতীয়টা চাইলো আল্লাহ কেন কিছু পাঠিয়ে রাখিনি, আর নাই, হাতছাড়া হয়ে গেছে। তিন নম্বরটা বলে দিয়ে আমি আপনাদের কাছ থেকে সমাপনী দিব। তিন নম্বরটা সূরা হাদিদে আছে, কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নারু ফাবিসাল মাসীর। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, রব্বুল আলামিন শুনিয়ে দিচ্ছেন বিশ্ববাসীকে, শুনেলে যে একদিন তোরা দিতে চাইবি, একদিন তোরা দিতে চাইবি, আমি লিব না, কখন দিতে চাইবে? যখন মানুষ জাহান্নামে চলে যাবে তখনও নিজের মাথাটাকে কাজে লাগাবে, হায় রে এটা তো জাহান্নাম। বিশ্ব নবী বলেছেন সাদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায়, আর সাদকা তো তারাদ্দুল বালা। আলেম ওলামারা বলতেন যে বিপদে পড়লে সাদকা করিস, তখন ওই জাহান্নামী জাহান্নাম থেকে বলবে, মাবুদ মাবুদ রে, তোমার ডাকে যেদিন আমি পৃথিবী থেকে চলে এসেছি, আমার বউ বিটি ছেলে পিলে বাপ মা জমি জায়গা নাতি পোতা ঘর বাড়ি যা কিছু ছিল সব ফেলে দিয়ে চলে এসেছি, পৃথিবী তো ধ্বংস হয়ে গেছে, তবে সেই মালগুলি সব তোমার কাছে জমা আছে মাবুদ, তুমি তো জানো আমার সম্পত্তি কোথায় আছে, সবগুলোকে আমি দান করে দিলাম, এমনকি আমার ছেলেকে বউকে বেটিকে জাহান্নামে ভরে দাও, আমার কোনো দুঃখ নাই মাবুদ, তুমি আমাকে বের করে দাও, কিন্তু কোনো উপায় থাকবে না। আল্লাহ বলেছেন ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন, সেই দিন কোনো ফিদিয়া নেওয়া হবে না, জরিমানা নেওয়া হবে না, তোমার আযাব মুক্তিপণ নেওয়া হবে না। ফালিয়াউমাল্লাযীনা মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নার ফাবিসাল মাসির। জাহান্নামই তোমার ঠিকানা, এটাই তোমার জন্য পরিপূর্ণ ঠিকানা বানানো হয়েছে। ভাইয়া দুটি কথা ছোট ছোট করে বলছি, 1 মিনিট লাগবে। কিয়ামতের মাঠে দুটো আদালত হবে কিন্তু। আর এই যে কথাটা বলছি এটা বুখারী নয়, মুসলিম নয়, তিরমিজি নয়, আবু দাউদ নয়, কোনো হাদিসে নাই, তাফসিরে নেই, কোরআনেরও তরজমা নাই। আমি যতটুকু দুনিয়াতে দু কলম বইটা দেখেছি এমনি করে নজরে, তার ভিত্তিতে আমি আমার বিবেক থেকে বলছি, হাদিস মনে করে এটা লিবেন না। আমি বলিনি যে এটা কলা রাসূলুল্লাহ সাল্লাম। কিয়ামতের মাঠে দুটি আদালত হবে, একটা হুকুকুল্লাহ, একটা হুকুকুল ইবাদ। আমার মনের কনফিডেন্স, আমি এতটাই আল্লাহর উপর আত্মবিশ্বাস রাখি, হুকুকুল্লাহতে 100-তে 98 জন জান্নাত চলে যাবে, 100-তে 98 জন জান্নাত চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ এত বড় মেহেরবান, কিয়ামতের মাঠেও মাফ করবেন। সেগুলো শুনলে চোখে পানি আসবে, আনন্দে পানি আসবে, আল্লাহ কিভাবে মাফ করবেন। কিন্তু যেটা হুকুকুল ইবাদ, মাসেরাতের জিন্দেগি, লেনদেনের জিন্দেগি, মানুষের সাথে মানুষের ঝগড়া, 100-তে 98 জন জাহান্নাম চলে যাবে। হুকুকুল ইবাদটাকে এখন থেকে রিপেয়ার করে নি, কে কাকে গাল দিয়েছি, কারো গালে থাপ্পড় মেরেছি, কাউকে ছোট করেছি, কারো জায়গা দাবিয়ে নিয়েছি। কারণ ওই কিয়ামতের মাঠে আল্লাহ যেদিন বিচার করবে সেদিন একটা এলান হবে, কে কার কাছে কি দাবি আছে এসো আমি পাইয়ে দেবো।
তুমি শক্তির জন্য পারনি, দুর্বল, তোমাকে তোমার ধনী লোক মেরে খেয়েছে, রাজনৈতিক বলে তোমার গলা চিপে খেয়েছে, বেটাদেরকে নিয়ে তোমাকে কষ্ট দিয়েছে তোমার প্রতিবেশী, তুমি টাকা ধার নিয়ে দেয়নি, তোমার জমিকে দাবিয়েছে। আমি আল্লাহ আজকে বিচারে বসেছি, চলে এসো, তোমাদেরকে পাইয়ে দেবো, সব পাইয়ে দেবে।